আপনারা অনেকেই বিশেষ করে যারা ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগের সাথে জড়িত আছেন তারা জানেন যে বাংলাদেশে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের ঋণ পেতে কত ঝামেলা পোহাতে হয় ঋণ আবেদন থেকে শুরু করে অনুমোদন এই পুরো প্রক্রিয়া একদিকে যেমন সময় সাপেক্ষ অন্যদিকে কাগজপত্রের জটিলতায় ভরা তবে ব্র্যাক ব্যাংক এই পরিস্থিতি বদলে দিয়েছে তাদের ডিজিটাল প্ল্যাটফর্ম ইলেকট্রনিক লোন অ্যাপ্লিকেশন প্রপোজাল অথবা ই ল্যাব পুরো প্রক্রিয়াটাকে করেছে সহজ আর দ্রুত দুই সালে ব্র্যাক ব্যাংক ই ল্যাব চালু করে এটি চালু হওয়ার পর থেকে দেশের এস এম ই খাতের ঋণ প্রক্রিয়া অনেক সহজ ও কার্যকর হয়ে গিয়েছে বর্তমানে দেশের পাঁচশো ছাপ্পান্নটি এস এম ইউনিট অফিসে ই ল্যাব ব্যবহার করা হচ্ছে ই ল্যাবের আগের অবস্থা কেমন ছিল চলুন জেনে নিন আগে একটি ঋণ আবেদন করতে হলে প্রচুর কাগজপত্র জমা দিতে হতো তারপর সেই কাগজগুলো বিভিন্ন ধাপে যাচাই করা ম্যানুয়ালি ডেটা এন্ট্রি করা সব মিলিয়ে সময় লেগে যেত গড়ে পনেরো কর্মদিবস আর এর মধ্যে ভুল হওয়ার ঝুঁকিও থাকতো ইল্যাব সমস্যাগুলো সমাধান করেছে এখন ঋণ প্রক্রিয়ার সময় কমে এসেছে মাত্র কাগজপত্র অনেক কমেছে ঋণ আবেদন এখন হয় ডিজিটাল সাবমিশনের মাধ্যমে শুধু চূড়ান্ত স্বাক্ষরের জন্যই শারীরিক উপস্থিতি দরকার হয় আরেকটা বড় সুবিধা হলো ইল্যাপের রিয়েল টাইম ট্র্যাকিং সিস্টেম ব্যাংকের কর্মীরা এখন প্রতিটি ঋণ আবেদন সরাসরি ট্র্যাক করতে পারেন ফলে সবকিছু হয় আরো স্বচ্ছ আগের ডেটাগুলো গুলো স্বয়ংক্রিয়ভাবে সিস্টেমে থাকে তাই পুনরায় আবেদন করতেও কোনো ঝামেলা হয় না এই প্ল্যাটফর্ম মোবাইলেও ব্যবহার করা যায় মাঠ পর্যায়ে কাজ করা ব্র্যাক ব্যাংকের স্টাফরা ই ল্যাপের মাধ্যমে গ্রাহকদের সেবা দিতে পারেন যে কোনো স্থান থেকে এখন পর্যন্ত ব্যাংকের বাইশশো জন কর্মীকে ট্যাবলেট সরবরাহ করা হয়েছে আরেকটি চমৎকার বিষয় হলো অনুমোদিত ঋণের ডকুমেন্টই শুধু প্রিন্ট করতে হয় এতে অপ্রয়োজনীয় কাগজের ব্যবহার কমেছে স্বয়ংক্রিয় ডেটা এন্ট্রির কারণে ভুলের ঝুঁকিও অনেক কমে গেছে ইলাব চালুর পরে এক কোটি টাকার বেশি ঋণ বিতরণ করা হয়েছে অনেক গ্রাহকের অভিজ্ঞতা থেকে জানা যায় ল্যাব তাদের জন্য কতটা সময় সাশ্রয়ী আর ঝামেলাবিহীন একটা অভিজ্ঞতা এনে দিয়েছে দুই সালে ইলাবকে ব্র্যাক ব্যাংকের কোর ব্যাংকিং সিস্টেমের সঙ্গে সংযুক্ত করা হয়েছে এখন ঋণ বিতরণ ইএমআই ক্যালকুলেশন সহ সবকিছু রিয়েল টাইমে হয় ইল্যাব এমন একটি প্রযুক্তি যেটি এস খাতের উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ব্র্যাক ব্যাংকের এই উদ্ভাবন আমাদের অর্থনীতিকে এগিয়ে নিতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এমন আরো তথ্যমূলক ভিডিও দেখতে চাইলে লাইক শেয়ার